তোমরা দেখলেই বুঝতে পারছো, এই যে 2 কিলো ওজনের উপরে আছে। এই যে দেখো একদম পাকা রুই, আঁশগুলো দেখলেই তোমরা বুঝতে পারছো। আর পেটে মনে হয় হয়তো ডিম বা চর্বি হবে, দেখো পেটটা কিন্তু একদম তলতল করছে। আর এই দেখো সাইজটা দেখো কত বড়। তো এই মাছটা কেটেই কিন্তু আজকে ক্যাপসিকাম দিয়ে পাতলা ঝোল করব, খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। তো দেখো আমি কিভাবে মাছটা কাটি। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই বন্যা রান্নাঘরে। আজকেও কিন্তু দুর্দান্ত একটা রেসিপি নিয়ে চলে এসেছে। আজকে বানাবো হচ্ছে ক্যাপসিকাম দিয়ে রুই মাছের পাতলা ঝোল। এখন তো গরম পড়েই গেছে, গরমে কিন্তু হালকা পাতলা ঝোল খেতে কিন্তু খুবই ভালো লাগে। আজকের মাছের ঝোলটা কিন্তু সম্পূর্ণ আলাদাভাবে বানাবো, তো তার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবে। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে বন্ধুরা। তো তার জন্য দেখো একটা মাছ নিয়ে এসেছি, কত বড় একটা মাছ নিয়ে এসেছি, দেখো একদম দেশি রুই। তো প্রথমে মাছের আঁশগুলো কিন্তু খুব ভালো করে ছাড়িয়ে নেবো। দেখো আঁশগুলো কত বড় বড়। তাহলে এরকম বড় মাছ দিয়ে কিন্তু ঝোল খেতে বেশি ভালো লাগে। তো আগেও রুই মাছের কিন্তু অনেক ধরনের রেসিপি দেওয়া হয়েছে, তো ক্যাপসিকাম দিয়ে কখনো ঝোল বানানো হয়নি, তো এই প্রথম বানাবো আমি। দেখো আঁশগুলো কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। তো এক পাশের আঁশ কিন্তু খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি, এখন অপর পিঠের আঁশটা একইভাবে ছাড়িয়ে নেব। দুই পিঠের আঁশই কিন্তু খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন মাছটা কেটে নেব। তো প্রথমে মাছের মুড়োটা কেটে নেব। ধরা যাচ্ছে না, এতটাই বড়, কতটা টাটকা দেখো। এখন আবার ওই মাঝখান থেকে কেটে নেব, যেহেতু আমি পেটি বের করবো, কারণ এত বড় চাকা করা যাবে না, যেহেতু বড় মাছ। মাছটা কিন্তু একদম সলিড আছে বন্ধুরা। তো এখন পেটি বের করে নেব। এই দেখো, তো এবার পিস পিস করে কেটে নেবো সব মাছ। তো দেখো রিং পিসের সাইজ। তো এবার পেটির মাছটা কেটে নেব। দেখো কতটা চওড়া পেটি, তো মাঝখান থেকে কেটে নেব। এবার পিস পিস করে নেব, যেরকম পিস করব।
4 পিস করলাম পেটির মাছ, এটাও একইভাবে কিন্তু কেটে নেব। তো এবার এই মাছটা কেটে নিলে কিন্তু হয়ে যাবে। এই দেখো সাইজগুলো। তো দেখো অনেকটা মাছ হয়েছে একদম সলিড, আর মাছের মুড়োটা কিন্তু এই রান্নাটাই নেব না। তো মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে মশলাপাতি নিয়ে ফিরে আসছি। মাছগুলো কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নিয়ে আসছি। এখন পরিমাণ মতো মাছ নিয়ে নেবো। এত মাছ একবারে রান্না করলে তো খাওয়া যাবে না, তো এখান থেকে পরিমাণ মতো আমি নিয়ে নেবো মাছ। তো এই মাছগুলো হলেই কিন্তু আজকে রান্নাটা হয়ে যাবে। এই যে পরিমাণ মতো মাছ নিয়ে নিয়েছি, আর বাকিটা রেখে দেবো। মাছে দিয়ে দেবো লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে সুন্দর করে মেখে নেব। খুব সুন্দর করে কিন্তু মাছের লবণ হলুদ মেখে নিয়েছি এভাবে। এপাশে কড়াইও বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হলে মাছগুলো ভেজে নেব। কড়াই খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এখন মাছ ভাজার জন্য দিয়ে দেবো সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এখন মাছের পিসগুলো দিয়ে দেবো। এক সাইড কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেবো। উল্টে অপর পিসটা একইভাবে ভেজে নেব। মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। বাকি যে মাছগুলো আছে একইভাবে ভেজে নেব। এই মাছগুলো ভাজলে কিন্তু ভাজা হয়ে যায়। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলের ভিতরে কিন্তু ফোড়ন করে নেব। আর আজকে রান্নাটা কিন্তু একটু অন্যভাবে করব। দিয়ে দেবো হচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা, আর দেবো মেথি ফোড়নে। তো মেথি ফোড়ন দিয়ে কিন্তু এই রান্নাটা একবার করে দেখবে, অনেক অনেক ভালো লাগে বন্ধুরা। এবার দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো এখানে রয়েছে আদা আর রসুন বাটা 1 চামচ পরিমাণে, এটা দিয়ে দেবো। এবার একটা বাটির ভিতরে একটু মশলা নিয়ে নেবো। প্রথমে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো। দিয়ে জল দিয়ে একটু গুলে নেব।
আদা রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা গুলে রেখেছি এটা দিয়ে দেবো। এই মশলাটা কিন্তু একটু নেড়ে নিয়েছি। এবার দিয়ে দেবো টমেটো কুচি। এবার দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। দিয়ে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। টমেটো কিন্তু খুব ভালোভাবে গলে গেছে আর মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দেবো একটা ক্যাপসিকাম। আমি এরকম করে কেটে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী সাইজ করতে পারো। তবে এরকম সাইজে কেটে নিয়েছি। এখন দিয়ে দেবো। মশলার সঙ্গে কিন্তু একটু কষিয়ে নেবো ক্যাপসিকামগুলো, তারা একটু কষিয়ে নেব। মশলার সঙ্গে ক্যাপসিকামগুলো কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই যে ক্যাপসিকামের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দেবো। ঝোল কিন্তু খুব ভালোভাবে ফোটা শুরু করে দিয়েছে। এখন ভেজে রাখা মাছ দিয়ে দেবো। capsicam দিয়ে macher jhol কিন্তু একদমই রেডি। তো এখন তোমরা চাইলে গরম মশলা দিতে পারো। তো আমি আজকে গরম মশলা দেবো না, আমি উপর দিয়ে একটু ধনেপাতা ছড়িয়ে দেবো। ধনেপাতা দিলে কিন্তু টেস্টটা আরো খুব ভালো আসবে। এখন গ্যাসটা বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে নামিয়ে নেব, একদম গরম গরম। তো আজকের এই rui macher jhol ক্যাপসিকাম দিয়ে কেমন লাগলো বন্ধুরা অবশ্য কমেন্টে জানাবে। তোমরাও কিন্তু একবার বাড়িতে ট্রাই করতে পারো। এখন কিন্তু গরম পড়েই গেছে, তো এরকম হালকা পাতলা ঝোল খেতে কিন্তু খুবই ভালো লাগবে, শরীরের পক্ষেও কিন্তু খুবই ভালো। এরকম মেথি ফোড়ন দিয়ে ক্যাপসিকাম দিয়ে একবার বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা। আমি এখানে রুই মাছ দিয়ে করেছি, তোমরা অন্য যে কোনো মাছ দিয়ে করতে পারো। তো আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে আজকের ভিডিওটা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই Bonna Ranna Gar চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যে সকল বন্ধুরা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করতে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা, রান্নাটা কেমন হলো। বাই।